হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিং সাউন্ডের ডবল 30 মাল ভাড়া যাচ্ছে। একটি যাচ্ছে ময়নাগড় দেবীপুর, আর একটি যাচ্ছে চটখণ্ড কাটাপুর। দুটোই দেবীপুর এলাকার মধ্যে পড়ে যাচ্ছে। তো এই বক্সটি হচ্ছে 12 ইঞ্চি বক্স। তো এটি ভাড়া যাচ্ছে ময়নাগড় দেবীপুর, সুলতানপুর থেকে কিছুটা যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাড়ি পুরো লোডই হয়ে গেছে। তো এই গাড়িতে মালটি বাঁধা হবে। তো এই ডালাতে ধান কাটা মেশিন নিয়ে যায়, এই ডালাতে নিচু ভ্যান, অর্থাৎ নিচু ডালা। তো এটা আগামীকালই পজিশন রয়েছে, 3টে থেকে বার হবে। তো পার্টিরা বললো যেটি এখানে রয়েছে, তো এই 12 ইঞ্চিটা যেখানে থাকছে সেখানে রয়েছে তোমার সোনু সাউন্ডের নতুন 30, আর থাকছে লালি সাউন্ড, লালি সাউন্ডের 15 ইঞ্চি বক্স, আর থাকছে হচ্ছে মনস্টার, দেবীপুর গোকুলডাঙ্গার মনস্টার থাকছে, আর আমাদেরটা থাকছে। তো আগামীকাল 3টে থেকে বেরিয়ে পড়বে পজিশন। তো যারা যারা দেখতে ইচ্ছে ওখানে চলে আসবে। তো আর একটি গাড়ি লোড হবে, সেটাও দেখাবো ভিডিওতে, এই ভিডিওর শেষেই রয়েছে। চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আগামীকাল এই ছোটখণ্ড পজিশন রয়েছে, ওই মালটি যাচ্ছে, পরে দেখতে পাবে ভিডিও, মানে এর সাথেই রয়েছে। ওটি আছে চটখণ্ড কাটাপুর, 15 ইঞ্চি বক্স যেখানে যাচ্ছে। তো ভিডিওটি লং করা হয়ে গেছে, দেখতে থাকো।
তো এই দেখছো বন্ধুরা, 15 ইঞ্চি বক্সটা গাড়ি প্রায় লোড হয়েই গেছে, চোঙগুলো লাগাচ্ছে। তো এটি ভাড়া যাচ্ছে চোটখণ্ড কাটাপুর, মেমারি থানার অন্তর্গত এলাকা। তো এটি কালকে ঠিক 12টা 1টার দিকে মাল পজিশনে বার হয়ে পড়বে। দেখতে পাচ্ছ গাড়ি একটু শর্টের জন্য খুব সমস্যা হয়ে যাচ্ছে, 15 ইঞ্চি মালটা খুবই বড়। তো বন্ধুরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আর ভালো লাগলে লাইক করবে, চ্যানেল যদি নতুন এসে থাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো।
মালম্বা।
কালকে যাবে তো? কালকে
হুম, যাবো তো।
নামটা যেন কমিয়ে দিয়ে আসো, কেন আমার বাড়ি হচ্ছে সূর্যপুর, বুঝলে তো, সারগুড়িয়া সূর্যপুর, ওইখানে আমার শ্বশুর বাড়ি।
হুম।
যে মালটা নিতে এসছে তার সঙ্গে নিয়ে নিজের সঙ্গে। আমার হচ্ছে সারগুড়িয়া সূর্যপুর আমার বাড়ি, ওখানে শ্বশুর বাড়ি আমার।
ও, স্যারের কাছে মাল গেছিলো তো।
বেদপাড়াতে কালকে পজিশন বললো তো,
এর থেকে স্টিয়ারিং ওয়ালা ফ্যানের পরে জায়গা অনেক থাকে।
একসাথেই মাল বাঁধা হবে, সামনেই ত্রিদেব থাকবে।
ত্রিদেব।
আমরা তো আমাদের এই মনসাতলা এক বছর করেছিল।